হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নিয়ে এসেছি কিভাবে হাতে থাকা মোবাইল দিয়ে একটি প্রফেশনাল থাম্বনেল তৈরি করবেন সে সম্পর্কে একটি ভিডিও। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটির নাম হলো পিক্সেল অ্যাপ। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। অ্যাপসটি ডাউনলোড হয়ে গেলে এখান থেকে ওপেন করে নেবেন। অ্যাপসটি ওপেন হলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর আপনারা স্ক্রিনে এরকম একটি লেখা দেখতে পাবেন, এটিকে ডিলিট করতে হবে। লেখাটি ডিলিট হয়ে গেলে তারপরে আপনারা সাইডে যে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন সেখান থেকে ইমেজ সাইজে ক্লিক করে নেবেন। তারপর আপনারা কাস্টম অপশনে ক্লিক করে ইউটিউব থাম্বনেল সিলেক্ট করে নেবেন। ইউটিউব থাম্বনেলের মাপ নেওয়া হয়ে গেলে আমরা এখন একটি এখানে কালার অ্যাড করব। আমরা এখান থেকে কালো কালারটি অ্যাড করে টিক মার্কে ক্লিক করে দেব। তারপর আপনারা উপরে যে প্লাস অপশনটি দেখতে পাচ্ছেন সেখান থেকে ফর্ম গ্যালারিতে গিয়ে একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। এখান থেকে আমরা এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে নিয়েছি। এখন এটিকে মার্ক করে বড় করে নিব। তারপরে আমরা উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখান থেকে এটিকে লক করে দিব, যাতে এটি আর পরবর্তীতে না লড়াচড়া করে। তারপরে আমরা আবার প্লাস অপশনে ক্লিক করে ফর্ম গ্যালারিতে গিয়ে এখান থেকে একটি পিক অ্যাড করে নিব। পিকটি অ্যাড হয়ে গেলে আমরা নিচ থেকে যে গোল অপশনটি রয়েছে সেখান থেকে আমরা স্ট্রোকে ক্লিক করে নিব। তারপর এটিকে আমরা এনেবল করে দেব। এনেবল হয়ে গেলে আমরা এটিকে একটু বাড়িয়ে দিব। তারপর আমরা এটিকে কালার হলুদ করে দিব, যাতে এটি দেখতে আরও আকর্ষণীয় লাগে। তারপরে আমরা আবার এটিকে স্ক্রল করতে করতে নিচে যেই শ্যাডো অপশনটি রয়েছে সেখান থেকে এটিকেও এনেবল করে দিয়ে ব্লার রেডিয়াস একটু বাড়িয়ে দিবেন। তারপর অফসেট এক্স একটু বাড়িয়ে দিবেন এবং অফসেট ওয়াইও একটু বাড়িয়ে দিবেন। এগুলো আপনার মন মতো দেখে নেবেন, যাতে এটি দেখতে আরও আকর্ষণ লাগে। তো আমার মতো নেই করতে হবে এরকম কোনো কথা নেই, আপনারা আপনাদের মন মতো এটিকে এডিট করে নেবেন। এডিট করা হয়ে গেলে এটিকে টিকমার্ক করে দিবেন। তারপর আপনারা আবার উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখান থেকে এটিকেও লক করে দিবেন। লক করা হয়ে গেলে আপনারা আবার প্লাস অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ফর্ম গ্যালারিতে গিয়ে আগে তৈরি করা কয়েকটি ইউটিউব থাম্বনেল নিয়ে আসবেন। যেমন আমি আগে মোবাইল দিয়ে কয়েকটি ইউটিউব থাম্বনেল তৈরি করেছিলাম, সেখান থেকে তিনটি থাম্বনেল অ্যাড করে নিয়েছি। থাম্বনেলগুলো অ্যাড করা হয়ে গেলে আমরা আবার যে নিচে গোল অপশনটি দেখতে পাচ্ছেন এখান থেকে স্ট্রোকে গিয়ে এটিকে এনেবল করে দিয়ে এটির রেঞ্জ একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দেওয়ার পর এটিকেও আমরা হলুদ করে দেব, যাতে দেখতে এটিকে আরও আকর্ষিত লাগে। হলুদ করা হয়ে গেলে এভাবেই সবগুলোকে হলুদ করে টিক মার্ক দিয়ে দেব। তারপর আমরা আবার নিচে গিয়ে একটু স্ক্রল করতে করতে শ্যাডো অপশনে ক্লিক করব। শ্যাডো অপশনে ক্লিক করে এটিকেও এনেবল করে দিয়ে আমি আমার মন মতো এটিকে এডিট করে নিব। সো আপনারা চাইলে আপনাদের মন মতো এটিকে এডিট করে নিতে পারেন। এডিট করা হয়ে গেলে এটিকেও টিক মার্ক করে দেব। তারপর আমরা আবার প্লাস অপশনে ক্লিক করে ফর্ম গ্যালারিতে গিয়ে একটি ইমেজ পিএনজি নিয়ে নিব।
তারপর আমরা আবার প্লাস অপশনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে গিয়ে একটি পেপার ইমেজ নিয়ে এসে সেট করে দেব। সেট করা হয়ে গেলে আবার প্লাস অপশনে ক্লিক করে টেক্সট অপশনটি সিলেক্ট করে নিব। সিলেক্ট করা হয়ে গেলে এটিকে আমরা একটু রোটেট করে নিয়ে নিউ টেক্সট লেখাটি ডিলিট করে দেব। ডিলিট করা হয়ে গেলে এখন আমরা আমাদের ইউটিউব থাম্বনেলের জন্য একটি টেক্সট লিখে নিব। টেক্সটটি লেখা হয়ে গেলে এটিকে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর আবার আপনারা নিচে যে এই অপশনটি দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা ফন্টে গিয়ে সুন্দর একটি ফন্ট সিলেক্ট করে নিব। ফন্টটি সিলেক্ট করা হয়ে গেলে আমরা আবার স্ট্রোকে যাব। স্ট্রোকে গিয়ে এটিকে এনেবল করে দেব। এনেবল করে দেওয়ার পর এটিকে একটু বাড়িয়ে দিয়ে বের হয়ে আসব। তারপর আমরা আবার ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এটিকেও এনেবল করে দেব। এনেবল করে দেওয়ার পর আমরা এখান থেকে একটি কালার সিলেক্ট করে নেব। যেমন আমরা এখানে হলুদ কালারটিকেই সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করা হয়ে গেলে এটিকে আমরা মন মতো এডিট করে নিব। এডিট করা হয়ে গেলে এখন আমরা এটিকে টিকমার্ক করে দেব। সেম একইভাবে আমরা আরও একটি টেক্সট অ্যাড করে নিব এবং সেটিকেও একইভাবে এডিট করে নিব। তারপর আমরা আবারও প্লাস অপশনে ক্লিক করে ফর্ম গ্যালারিতে গিয়ে একটি পিক্সেল অ্যাপের পিএনজি অ্যাড করে নিব। সেম একইভাবে আরও একটি পিএনজি অ্যাড করে নিব। পিএনজিগুলো অ্যাড করা হয়ে গেলে সবগুলোকে এবার আমরা লক করে দেব যাতে লড়াচড়া না করে। তারপর আমরা আবার প্লাস অপশনে ক্লিক করে ফর্ম গ্যালারিতে গিয়ে একটি গ্লো ইফেক্ট নিয়ে আসব। আমরা এখান থেকে এই গ্লো ইফেক্টটি নিয়ে এসেছি। এখান থেকে আমরা টিকমার্ক করে দেব। তারপর আমরা এটিকে আমাদের কাঙ্ক্ষিত যে ছবিটি রয়েছে তার পিছনে এই গ্লো ইফেক্টটি নিয়ে যাব। তার জন্য যেটি করতে হবে,
একেবারে কর্নারে কয়েকটি ফোঁটা ফোঁটা দাগ রয়েছে, সেখানে চেপে ধরে নিচের দিকে টেনে নিয়ে আসতে হবে।
আমরা এখানে যে ছবিটি রয়েছে তার নিচে গ্লো ইফেক্টটি নিয়ে এসেছি। এখন আমরা আবার প্লাস অপশনে ক্লিক করে টেক্সট অপশনে গিয়ে আরও একটি টেক্সট অ্যাড করে নেব। আগের মতোই টেক্সটগুলো অ্যাড করে এডিট করে নিব। এখন দেখতে পাচ্ছেন আমাদের থাম্বনেলটি প্রায় শেষ হয়ে গেছে। তো চলুন থাম্বনেলটি ডাউনলোড করা যাক। থাম্বনেলটি ডাউনলোড করার জন্য প্রথমে উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে জেপিজি স্থানে পিএনজি সিলেক্ট করে দিব। তারপর উপরে যেই সেভ টু গ্যালারি লেখাটি আছে সেখানে ক্লিক করলেই আমাদের কাঙ্ক্ষিত থাম্বনেলটি আমাদের মোবাইলের গ্যালারিতে চলে যাবে। সো দেখতেই পাচ্ছেন আমাদের থাম্বনেলটি দেখতে এরকম হয়েছে। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।